আসসালামু আলাইকুম। bpl দুই হাজার ছাব্বিশের জন্য রেডি আছেন? রেডি আছেন তো আপনি? এই বছরই কিন্তু শুরু হবে ছাব্বিশের bpl. তো সেরকমভাবে সূচিপত্র কিন্তু জমা দেওয়া হয়েছে। শুধুমাত্র কিন্তু এই জয় শাহ ইন্ডিয়ার আছে যে, তার জন্য কিন্তু আইসিসি থেকে এরকমভাবে কিন্তু সূচিটা ঠিকঠাকভাবে পাচ্ছে না বাংলাদেশ। তো যেটা আমি বলার জন্য ভিডিওতে আসলাম সেটা হচ্ছে যে taskin আহমেদ কি দেখা যেতে পারে আগামী bpl দুই হাজার ছাব্বিশে dhaka, যদি dhaka ক্যাপিটালে? অবাক হওয়ার কিছু নেই, কারণ আজকে শাকিব খানের সাথে তানজিন তামিম এবং taskin সবাই একটা আয়োজন দেখলাম, একটা সুন্দর একটা অনুষ্ঠান ছিল, সেই অনুষ্ঠানে কিন্তু তারা হাজির হয়েছিল। সেখানে শাকিব খান কিন্তু তাসকিনকে নিয়ে অনেক কথাই বলেছে, তাকে সুপারস্টার আখ্যা করেছে এবং সে এই নিউজও রাখছে যে এই ক্যাটাগরিতে কিন্তু অলরেডি taskin আহমেদ আছে, সে কত টাকা স্যালারি পাচ্ছে সেটাও কিন্তু সে উল্লেখ করেছে। এবং তার মনে হচ্ছিল যে টিভিতে যখন ঢাকার হয়ে সে বল করছিল, মনে হচ্ছিল যে taskin যদি একটু আস্তে বল করতে, এরকমটা হচ্ছিল। তো সব মিলিয়ে যতগুলো ক্লু পাওয়া গেল এখান থেকে কিন্তু একটা গুঞ্জন চলে আসে যে ঢাকার হয়ে সামনে বছর হয়তোবা খেলতে পারে taskin আহমেদ, dhaka ক্যাপিটালের হয়ে দেখা যেতে পারে, হয়তোবা চুক্তিও হতে পারে, এরকম চুক্তি সম্পূর্ণ হতে পারে শাকিব খানের সাথে। কারণ আউলিয়া ভার্সেস দেউলিয়ার একটা টিমের রাজশাহী মানে ফালতু একটা টিমের হয়ে খেলছে, কিন্তু তাসকিনের কপালটা এত খারাপ, যতগুলো টিমে খেলেছে taskin আহমেদ প্রত্যেকটা টিমে ভাই বিশ্বাস করেন মানে দুনিয়ার জগা খিচুড়ি এবং আউলিয়া দেউলিয়া টিমের হয়ে কিন্তু বেশিরভাগ taskin bpl খেলেছেন। খুব দুঃখজনক, তার মধ্যে একজন সুপারস্টার বলার যাকে আইপিএলে নেওয়ার জন্য অনেকটাই কল করছে অনেক টিম, তো সেই প্লেয়ার যদি এরকম ধদবঙ্গ একটা মনে করেন আপনার রাজশাহী টিমের হয়ে খেলে যারা টাকা দিতে পারে না, খুব কষ্টজনক। সে যদি বরিশাল, সে যদি ধরেন আপনার dhaka capital হোক, সে যদি রংপুর হোক বা কুমিল্লা নেই যেহেতু, এরকম ভালো কোনো ফ্র্যাঞ্চাইজিতে খেলে সে কিন্তু তার ভালো আপনার সর্বোচ্চ উইকেট টেকার এবার bpl এ, তো তার পারফরমেন্সটা কিন্তু দুর্দান্ত লেভেলের ছিল। তো আশা করা যাচ্ছে শাকিব খানের কথায় যতটুকু বোঝা গেল যে হয়তোবা সামনে দুই হাজার ছাব্বিশ bpl taskin খেলতে পারে dhaka ক্যাপিটালের এইট্টি পার্সেন্ট মোটামুটি। আজকের কিন্তু এই কথাবার্তার বা অনুষ্ঠানের মাধ্যমে কিছুটা হলে বোঝা যায়। বেস্ট।